মাছ এই কচুরি পানার জন্য আর এই গাছের জন্য মরে গেছে।
দিল ভার নাকি তোমার পিছে ওইটি কি? হুম, তোমার পিছে ওইটিও তো মাছই মেরে আছে।
এটা হচ্ছে আপনার পানিতে বৃষ্টির পানি আসছে, পানি আসার পরে এগুলা পচে গেছে।
পারে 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 যায় যায়
পচার কারণে এখানে মাছ আছে, মাছগুলা মরে গেছে।
দেখতে পাচ্ছ না, এটা মাছই। হ্যাঁ,
তুলো দেখি, আরে আল্লাহ, কতগুলা যে মরছে মাছ।
ওই
আহ এখানে একটা দেখছেন মরে আছে মাছ,
না না, পানির বিশাল দুর্গন্ধ হয়েছে, আর আপনারা বুঝতে পারেন না। না মাছটা শুনি তো
এখানে একটা মাছ মরে আছে। এই যে আহ মাছগুলো এইভাবে সব মরে গেছে পানিতে, বিষ হয়ে গেছে এগুলা। এগুলা এখন পরিষ্কার না করে দিলে মাছ যেগুলো আছে সেগুলাও মরে যাবে।
দুই চার টাকা মাছের টাকা আমি দিতেই পারিনি, মুখ বল পাবি।
আহ দেখি মামা মাছ দুটি, এই যে দেখতে পাচ্ছেন মাছ, আহ মাছগুলো মরে গেছে।
বলে মনে হয়। দেখাও। মাছ নাই টাকা দেখ, টাকা
আহ এগুলা হচ্ছে আপনার বৃষ্টির পানি এসে গাছগুলা পচে যাওয়ার কারণে এই আপনার মাছগুলা মারা যাচ্ছে। এখন এগুলা পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এখানে অনেক মাছ আছে,
গায়ে দিও না। মাছ মারি যাচ্ছে রে।
পানির অনেক দুর্গন্ধ, দেখতে পাচ্ছেন পানির কালারই চেঞ্জ হয়ে গেছে। এগুলো এখন পরিষ্কার করে দেওয়া হচ্ছে আহ যেন মাছগুলো আর না মরে। দেখতে পাচ্ছেন পানি কালারটা একেবারে নষ্ট হয়ে গেছে। ওখানে একটা মাছ আহ খাবি খাচ্ছে, এগুলা সবগুলা ভেসে গেছে। এখন মাছগুলা সবগুলা মারা যাবে।
ওই মোটর বন্ধ কর।
কি একটা অবস্থা দেখেন, মাছগুলা সব মরে গেছে, এর জন্য নামাইছে, নামিয়ে মাছগুলা ধরছে। আগাছা কচুরি পানা সবকিছু পচে আপনার গ্যাস হয়ে গেছে, গ্যাসের কারণে মাছ মরে যাচ্ছে।
এর মধ্যে বৃষ্টি হয়েছে জন্য গাছপালাগুলো মারা যাওয়ার কারণে পুকুরে গ্যাস হয়েছে।
দেখেন
এই যে দেখুন মাছগুলো কিভাবে কিনারে খাচ্ছে।
একটা মাছ পাওয়া গেছে, দেখি বাবা ছাড়ো, মাছগুলো সব মরে আছে।
মাছে।
এই যে মাছটা দেখি, সিলভার তৈরি, সিলভার মাছ।